দ্বিতীয় স্ত্রীকে নিয়ে তিন বছর পর বাড়িতে ফিরল আয়াস। রাউসি শুধু স্বামীর দিকে তাকিয়ে আছে। তিন বছর আগে আয়াস ও তার বিয়ে হয়েছে। তবে আয়াস বিয়ের পর আর এক মুহূর্ত সেখানে না থেকে কোথাও চলে গিয়েছিল। শ্বশুরবাড়িতে একাই থাকতে হয়েছে রাউসির। পরে খোঁজখবর নিয়ে জানা যায় আয়াস জার্মানে চলে গিয়েছে। এরপর কেটে কেটে যায় অনেকগুলো দিন। শ্বশুরবাড়ির সকলেই রাউসিকে পছন্দ করতে শুরু করে। আয়াস বাদে সে তিন বছর শ্বশুরবাড়িতেই ছিল। তিন বছরে একটি বারও রাউসির সাথে কথা বলার প্রসঙ্গ তোলেনি সে। রাউসি সব কিছু হাসি মুখে মেনে নিয়েছে। এই যে আজ নিজের স্বামীর পাশে তার দ্বিতীয় স্ত্রীকে দেখে বুক ফেটে যাচ্ছে রাউসির। চোখে জল টলমল করছে। রাউসির শাশুড়ি আমেনা বেগম লজ্জায় মাথা নিচু করে রেখেছেন। ছেলের এমন কাণ্ড রায়হান শিকদারও লজ্জিত ভীষণ। একজন রাউসির একবার রাউসির দিকে তাকাতেই বুকটা ফেটে আবার উপক্রম তার। রাউসি তার বোনের মেয়ে। বছর তিনেক আগে ছোট বোন রূপার কাছে তার ছেলের জন্য রাউসির হাত চেয়েছিল রায়হান সাহেব। প্রস্তাব পেয়ে খুশিতে আত্মহারা হয়েছিল যেন রাউসির মা। তবে মাহমুদ খান নারাজ ছিলেন এ বিষয়ে। স্ত্রীর কথায় তিনি একটা সময় গিয়ে রাজি হন। মধু দুমদাম করে বিয়ে দিলেও সেদিন আয়াসের ঘটনায় বেশ ক্ষিপ্ত মাহমুদ খান। রাউসি বাবাকে অনেক রিকোয়েস্ট করার পরই শান্ত হয়েছিলেন তিনি। রাউসিকে নিয়ে নিজের বাড়িতে থাকার কথা বললে রাউসি জোর করে শ্বশুরবাড়ি থাকার সিদ্ধান্ত নেয়। এতে আর কেউ দ্বিমত পোষণ করে না। সবাই ঠিক চললেও আয়াসের কার্যকলাপ মোটেও ঠিক ছিল না। এ নিয়ে অনেকবার বাবা ছেলের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। তবে এমন দিনও সে দেখতে হবে এটা মোটেও কারোর কল্পনায় ছিল না। মা আমাদের কি দরজার সামনে দাঁড় করিয়ে রাখবে নাকি ভেতরে ঢুকাবে না? ছেলের কথা শুনে রায়হান সাহেব ছেলের নিকটে গিয়ে জোরে একটি চড় মেরে বসেন। আয়াস হতভম্ব হয়ে যায়। তার সাথে সদ্য দ্বিতীয় স্ত্রী অনিমা যেন ভয়কে যায়। আয়াস হতভম্ব হয়ে বলে, আমায় মারলে কেন? কি করেছি আমি? রায়হান সাহেব চেঁচিয়ে বললেন, তুই এখনও বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মুখ দেখতে চাই না আমরা। রাউসি তৎক্ষণিক রায়হান সাহেবের কাছে গিয়ে বলে, মামা এমনটা করো না, ওনাকে ভেতরে আসতে দাও, আমি একটু পর চলে যাব, প্লিজ কোনো সিন ক্রিয়েট করো না। আয়াসের এমনিতেই মেজাজ চটে গিয়েছিল। রাউসির এমন কথা শুনে আরও বেশি রেগে যায়। কাছে এসে রাউসির গালে চড় মেরে বসে আয়াস আর বলে, তোর জন্য হয়েছে এসব কিছু, তোর জন্য। বাবা আমা আজ চড় মারলো, তুই তখনই চলে যা এখান থেকে। আয়াসের কথা শুনে রায়হান সাহেব কিছু বলতে যাবে, তবে রাউসি বাধা দেয়। আয়াসের দিকে ছলছল চোখে তাকিয়ে বলে, পছন্দ ছিল না তিন বছর আগে বিয়ের দিন না করেই দিলেই পারতে আয়াস ভাইয়া, এত কিছুর কোনো প্রয়োজন ছিল না। যাই হোক আমি চলে যাচ্ছি, সুখে থাকো, তোমার জন্য জীবন সুন্দর হোক আয়াস ভাইয়া।
কথাটা বলে এক দৌড়ে নিজের রুমে চলে যায় রাউসি। রাউসির কথা শুনে কানে হাত দেয় অনিমা, যেন খুবই বিরক্তিকর ছিল। আয়াশ রেগে আছে। আমেনা ছেলের কাছে এসে বলেন, এমনটা করার আগে একবার ভাবলি না রে? কি ভাববো? ভাবার আবার কি হয়েছে? তিন বছর আগে নাকি আমরাও তুমি আমরাও তোমরাও ভেবেছিলে, হুট করেই বিয়ে দিয়েছিলে তোমরা। সেদিন আমার অমত থাকা সত্ত্বেও এটার প্রায়শ্চিত্ত করলাম আমি। সারে তো শরৎ তো এমনিতেই ক্লান্ত আমি, রুমে যেতে দাও আমাদের। অনিমার হাত ধরে বাবা মাকে পাশ কাটিয়ে নিচে নিজের রুমে চলে যায় তারা। রায়হান সাহেব তার আমেনা হতভম্ব হয়ে চেয়ে থাকেন, শুধু ছেলের এমন ব্যবহার। ছেলে অনেক পাল্টে গিয়েছে অনেক। বাবা মা হিসেবে খুব লজ্জিত রায়হান সাহেব এবং আমেনা বেগম। কিছুক্ষণ পর ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে আসে রাউসি। রায়হান সাহেব এমন এবং আমেনা বেগমের দিকে মায়াভরা দৃষ্টিতে তাকায় একবার। আমেনা বেগম উঠে এসে জড়িয়ে ধরল রাউসিকে। উনি কাঁদছেন, রাউসিও কাঁদছে। রায়হান সাহেব মাথা নিচু করে তাকাতে পারছেন না, সাহসে কুলাচ্ছে না আর। রাউসি বলে ওঠে, মামা আমি চলে যাচ্ছি, ভালো থাকো তোমরা। আয়াস ভাইয়াকে কিছু বলিও না আবার, উনি ভালো থাকুক আজীবন, এই দোয়া আল্লাহর কাছে করি। রায়হান সাহেবের চোখ বেয়েও দু একবার চোখ ফোঁটা জল গড়িয়ে পড়ল। তখনই ওপর থেকে নিচে নেমে আসে আরিশা। আরিশা রাউসির কাছে এসে হাত দুটো ধরলাম, কান্না ভেজা কণ্ঠে ওঠে, এই রাউসি, কোথায় চলে যাচ্ছিস তুই? তোকে ছাড়া আমার আর এক মুহূর্ত কাটবে না রে ভালো। রাউসি আরিশাকে জড়িয়ে ধরে বলল, আবার দেখা হবে, তবে আমি আর এক সেকেন্ডও এই বাড়িতে থাকতে পারবো না রে আরিশ। তোরা ভালো থাকিস, আমি আসছি। খুব কষ্টে বাড়ির দরজা সদর দরজা পেরিয়ে আসে রাউসি, চোখ দুটো ভেজা। এদিকে ভেতরে আরিশ হাউমাউ করে কাঁদছে। রায়হান সাহেবের চোখেও জল। আমেনা বেগম শাড়ির আঁচলে মুখ বুজে কাঁদছেন। মেয়েটা যে অনেক আপনজন হয়ে গেছিল এই তিনটা বছরে, কিন্তু আজ কি থেকে কি হয়ে গেল। বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় হাঁটা ধরে রাউসি। বাবার বাড়িতে যাবে কিনা চিন্তা করছেন। তার বাবা তাকে বলে রেখেছিলেন তার বাবার বাড়ি আর তার জন্য সবসময় খোলা, এখন একমাত্র নিরাপদ স্থান সেটি হতে পারে। একটা সিএনজি দাঁড় করায় রাউসি ঠিকানা বলতে সিএনজিওয়ালা রাজি হয়ে যায়। সিএনজিতে উঠে রাউসি চলে যায়। বারান্দায় দাঁড়িয়ে সেদিকে তাকিয়ে থাকে আয়াস, তবে তার মাঝে কোনো অনুতপ্ত নেই। আধ ঘন্টা পর বিশাল বড় বাড়িটির সামনে এসে থামে সিএনজিটি। ভাড়া মিটিয়ে ব্যাগটা হাতে নিয়ে গেটের সামনে যেতেই দারোয়ান রাউসিকে চিনতে পেরে হেসে বলে, আরে রাউসিমা, তুমি আইসো, আসো যাও, আজকে তোমার কাকা ফুফু সবাই আইসে বাড়িতে। কথাগুলো শুনে রাউসি বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে যায়। এগুলো মানুষের সামনে পড়তে হবে এখন, তাকে মোটেও ভালো লাগে ভালো হবে না এটা। এদিকে না গেলেও এখন কোথায় যাবে রাউসি? না চাইতে বাড়ির ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয় রাউসি।
গেট থেকে তাদের বাড়িতে যাওয়ার রাস্তাটা ভীষণ সুন্দর, পাশেই বাগানে ভরপুর। আস্তে আস্তে হেঁটে সে বাড়িতে যায়। রাউসি একবার উকি দিয়ে দেখে যে কেউ আছে কি না। উকি দিচ্ছিল সে সময় কেউ পেছন থেকে এসে বলে, এই মেয়ে, কে তুমি? কথাটা শুনে চমকে ওঠে রাউসি। পেছনে তাকাতেই লম্বা চনা সুদামদেহী এক মানবদেহকে বরকে যায়। শুকনো ঢোক গিলে শুধু বলার আগেই রাউসির মা বলতে আসেন, কি হয়েছে? বাইরে আসতে রাউসিকে এমন অবস্থায় দেখে রাউসির মা রূপ দে রূপা মেয়েকে দেখে জড়িয়ে ধরেন আর বলেন, রাউসি মা, তুই এখন এলি? রাউসি নামটা শুনে সে মানুষটি কুচকু ফেলে মানে কুচকু ফেলে। রূপা মানুষটির দিকে তাকিয়ে বলে, মেহমান বাবা, ও আমাদের রাউসি, চিনতে পেরেছ? মেহমান ভালোভাবে তাকিয়ে দেখো, মেহরাম আজই দেশে ফিরেছে আঠারো বছর পর। আঠারো বছর আগে দেশের বাইরে চলে গিয়েছিল উচ্চশিক্ষার জন্য, এখন দেশে ফিরেছে বাবা মাহবুব খানের ব্যবসা সামলানোর জন্য। মেহরাম যখন বারো বছর বয়স, রাউসি তখন তিন বছরের ছোট বাচ্চা। এখন ছোট মেয়েটি কত বড় হয়ে গেছে। মেহরাম রাউসির দিকে তাকিয়ে থাকে। সে শুনেছিল রাউসির বিয়ে হয়ে গিয়েছে, অথচ রাউসিকে মেহরাম মেহরান ছোটবেলায় কত আদর করত আর ভালোবাসত। বড় হওয়ার পর মেয়েটার চেহারা কখনো দেখিনি মেহরান, আজই দেখছে। গম্ভীর ভাব ফুটিয়ে রূপকে রূপাকে বলে, চিনতে পেরেছ ছোট মা, গাদা বড় হয়ে গেছে। রূপা হেসে ওঠেন, তবে তিনি এখনও বুঝতে পারছেন না মেয়ে হঠাৎ এখানে কি করছে, না বলে কয়ে এসেছে আবার। রাউসি মেহমানদের গাধা সম্বোধন শুনে রেগে যায়। এমনিতে মন মেজাজ ভালো নেই, তারপরে এমন সম্বোধন মাথা খারাপ করার মতোই। যাই হোক, এমন ঘটনা কোনো মেয়ের জীবনে না আসুক। তবে বিয়ে দেওয়ার আগে একটা মেয়েকে আগে ভালোভাবে তার মানে ছেলের পরিবার থেকে ভালো করে জেনে নেবেন যে ছেলের সম্মতি আছে কি না, সে পরিবারটা কেমন হবে, মেয়ে সুখে থাকবে কি না।